মানুষের একেবারে শিশুদের পাশে দাঁড়াতে চেয়েছেন। বলছি প্রীতম ব্যানার্জির বাড়ি কোথায়?
এই তো এইটাই বাড়ি হচ্ছে ওখানটা, বাড়ি Pritam Banerjee.
এই বাড়িটা? আচ্ছা, আগে বাড়ি। হ্যাঁ, প্রীতম, প্রীতম দা।
হুম হুম Pritam Banerjee, প্রীতম দা, প্রীতম দাই করে।
আচ্ছা, এটা কম্পিউটার সেন্টার।
এইটা সেন্টার। হ্যাঁ সেন্টার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন, একেবারে অত্যন্ত গ্রামে আমরা চলে এসেছি। যে
মেন কোন আবার যারা দেখবি।
মেন মেন ওর বাড়ির রাস্তাটা মানে সেন্টারের কোনটা?
বাড়ির রাস্তা এইটা দিয়েও, মানে পুরো ফ্যামিলিতে এইটা, এইটা দিয়েও যাওয়া যাবে, আবার অঞ্চলের পাশ থেকে।
আচ্ছা, এইখানে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা। বুঝতে পারছেন যে আমরা একেবারে এই বাড়িটাই, তাই তো? আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ, উনি ভেতরে আছেন।
আর প্রীতম দা বাড়িতে আছে।
আচ্ছা,
এইটা।
বুঝতে পারছেন, দেখুন সবসময় পড়াশোনার মধ্যে কিন্তু থাকেন। বলছি প্রীতম দা আপনি?
হ্যাঁ,
আপনি প্রীতম দা?
ইয়েস।
আমরা শুনেছি যে গ্রামের মধ্যে আপনি বাচ্চাদের জন্য শিক্ষা বা আপনার যে স্ট্রাগল লাইফ, শিক্ষা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমি এখানে একটা মানে কম্পিউটার সেন্টার খুলেছি। জুন মাস থেকে আমি স্টার্ট করেছি আর কি কম্পিউটার সেন্টারটা। এটা ওই মানে যাতে গ্রামের বাচ্চাদের যাতে এডুকেশনের মানে পড়াশোনার পাশাপাশি তারা যাতে কম্পিউটারেও যাতে এগিয়ে যেতে পারে বা কম মানে টেকনোলজির দিক থেকেও যাতে তারা খুব স্ট্রং হয়, সেই কারণেই কম্পিউটার সেন্টারটা আমি মানে উদ্বোধন করেছি।
পারদর্শী হয়
এবং আগামী দিনে এই কম্পিউটার শিক্ষার মাধ্যমে যারা তাতে মানে যাতে করে তারা আরও মানে এগিয়ে যেতে পারে এবং জীবনে ভালো কিছু করতে পারে, সেই কারণে আমি কম্পিউটার সেন্টারটা মেনলি করেছি। বিশেষ করে বাচ্চাদেরকে মানে কম্পিউটারে ভালো শিক্ষা দেওয়ার জন্য, সাথে সাথে এবং বড়রাও যারা কম্পিউটার শিখতে চাইছে তাদের জন্য এই সেন্টারটা করা।
নাকি আপনিও অন্যজনদের মতন পয়সা কামাবার তারে?
না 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 না, আমার এখানে একটা মাত্র উদ্দেশ্য যে আমার bainan গ্রাম এবং bainan গ্রামের পার্শ্ববর্তী সমস্ত জায়গায় বাচ্চারা যাতে ভালোভাবে কম্পিউটার শিখতে পারে এবং সাথে সাথে মানে বিভিন্ন লোকেরাও যাদের কম্পিউটারের নলেজের প্রয়োজন আছে তারাও বা যারা যাদের প্রয়োজনীয়তা আছে তারাও যাতে শিখতে পারে, তাদের জন্যই কম্পিউটার সেন্টারটা আমি মানে রিসেন্টলি খুলেছি। আমি জুন মাস থেকে স্টার্ট করেছি আমি। হ্যাঁ, আমি ঠিক আছে, আমি যাই।
কম্পিউটার রুমটা, কম্পিউটার রুমটা যদি একটু দেখাতেন। বুঝতেই পারছেন যে এটি গ্রামের ছেলে, একদম প্রত্যন্ত গ্রাম।
এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স আছে, মানে
আমি প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত গ্রামের একটি ছেলে প্রীতম দা। আমরা খবর পেয়েছি যে তিনি মানে গ্রামের ছেলেদেরকে শিক্ষা, বিশেষ করে কম্পিউটারাইজ শিক্ষার জন্য তাদের পাশে উনি দাঁড়াতে চেয়েছেন, যাতে করে বর্তমান প্রজন্ম, যে টেকনোলজির প্রজন্ম, সেই প্রজন্ম যাতে তারা নিজেদের ভারসাম্য চালিয়ে যেতে পারে। আমি ওনার কম্পিউটার সেন্টারটা একটু দেখে নেবো, দেখাবো আমাদের।
ঠিক আছে। হ্যাঁ, এটা আমার একটা এন্ট্রান্স, অ্যাকচুয়ালি মেন এন্ট্রান্স হচ্ছে আমার এইটা, ঠিক আছে।
আচ্ছা,
এখান থেকে মেন এন্ট্রান্স।
এখান থেকে যারা বাচ্চারা আসে বাগনানের দিক থেকে হলে ওই দিক থেকে আসতে হবে, বাগনানের দিক থেকে হলে আপনার এই দিক থেকে আসতে হবে, আর যারা আপনার আমতার দিক থেকে আসবে তাদের এই দিক থেকে আসতে হবে।
হ্যাঁ,
বাগনানের দিক থেকে হলে আপনার হচ্ছে এই দিক থেকে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা ওই দিক থেকে আমতার দিক থেকে আসবে তাদের ওই দিক থেকে আসতে হবে, ঠিক আছে। এছাড়াও কল্যাণ কল্যাণপুর যে দিক থেকে যদি কেউ আসতে চায় তাহলে আপনার এই দিক থেকে আসতে হবে, অর্থাৎ
আমরা নারী নাইট হয়ে আসি
মানে এই যে ষষ্ঠীতলার এই যে bagnan বাজারের ওপর দিয়ে।
bainan বাজারের ওপর দিয়ে, bainan বাজারের ওপর দিয়ে যে রাস্তাটা গেছে ওই ওই রাস্তা দিয়ে এসে আপনার এখানে আসতে হবে। বেসিক্যালি এইটা চলে গেছে আমতা, আমতা বেতাই পর্যন্ত, আর এটা চলে গেছে একদম বাগনান পর্যন্ত, ঠিক আছে। তো তার মাঝখানেই এখানে করা। আর এদিক থেকে কেউ যদি কল্যাণপুরের দিক থেকে আসতে চায়, বাক্সির দিক থেকে আসতে চায়, ঠিক আছে, বা খালনার দিক থেকে আসতে চায়, সেদিক এদিক দিয়েও আসতে পারবে।
bainan
মানে এন্ট্রান্সটা হচ্ছে আমার একদম মানে এই এমন পজিশনে করা যেখান থেকে মানে সহজেই বাগনানের লোকেরা, খাজুরটির লোকেরা আসতে পারবে, সাথে সাথে কল্যাণপুর, বাক্সি, মানকুর ওখানকার লোকেরাও আসতে পারবে। ওদিক থেকে আমতা, নারিট, গাজীপুর ওই দিকের লোকেরাও খুব সহজে কিন্তু এদিক থেকে আসতে পারবে। তার মাঝখানে করা আছে।
আচ্ছা
মানে এই স্টপেজটা হচ্ছে আমার bainan ষষ্ঠীতলাতেই একদম মানে সেন্টারটা।
আচ্ছা, মূলত আপনার সেন্টারে মানে ফিসের ব্যাপারটা যদি একটু বলতেন।
ফি স্ট্রাকচার আমাদের ছ মাসের একটা কোর্স হয়, এক বছরের একটা কোর্স হয়। এক বছর যে কোর্সটা মূলত ওটা ডিপ্লোমা কোর্স, আর ছ মাসের যে কোর্সটা ওটা সার্টিফিকেট কোর্স। তো সার্টিফিকেট কোর্সের বিভিন্ন রকম কোর্স রয়েছে, ডিটিপি রয়েছে, তারপর আপনার হচ্ছে সিসিএ রয়েছে, ঠিক আছে, তারপর আপনার হচ্ছে এফএ রয়েছে, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং যেটা আছে ওটা ছ মাসের কোর্স হয়, ঠিক আছে। তো বেসিক কম্পিউটার বেসিকের ছ মাসের কোর্সটা একটা হয়, আর এক বছরের একটা কোর্স হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তার উপরে ফি স্ট্রাকচার করা আছে। এবার যারা মানে এসসি এসটি ওবিসি অন্তর্ভুক্ত তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে, আর জেনারেল ইডব্লিউএস যারা আছে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে। এছাড়া জেনারেলের জন্য আমরা কিছু ডিসকাউন্ট করে থাকি।
বুঝতে পারছেন যে একেবারে আমি কম্পিউটার সেন্টার এবং তার সাথে সাথেই এই যে সেট আপ দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
আমি আপনাদের সেন্টারটা পুরো দেখাচ্ছি ঘুরে ঘুরে।
একেবারে Netaji Subhash national youth N S N Y.
মূলত আমাদের এখানে যে কম্পিউটার সেন্টারটা আমরা করেছি, এই কম্পিউটার সেন্টারে আমার পাঁচখানা অ্যাফিলিয়েশান নেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
মানে কেউ যদি মনে করে যে india র বাইরে গিয়েও কাজ করবে, তার সার্টিফিকেটের প্রয়োজন আছে, তো তাদের জন্য সেইভাবে কোর্সটা তাদেরকে করানোর পরে সেইভাবে সার্টিফিকেট দেওয়া হয়। তার জন্য আমি যে আমাদের যে computer centre Google and I T solution and Bainan computer training centre, ঠিক আছে, যেটা আছে এটার সাথে ইম্যাক্স, ইম্যাক্স হচ্ছে আমাদের ভারতবর্ষের এখন এক নম্বর কম্পিউটার ফ্র্যাঞ্চাইজি, তো ইম্যাক্সের সাথে যুক্ত হয়েছে, যাতে করে কেউ যদি ইন্টারন্যাশনালি গিয়ে ভালো জায়গায় কাজ করতে চায় তার জন্য এই সার্টিফিকেটটা ভ্যালিড হবে। এছাড়াও হচ্ছে আপনার হচ্ছে আর একটা রয়েছে, যেটা হচ্ছে আপনার I T C T learning system private limited, ঠিক আছে? I T C T learning system private limited হচ্ছে একটা ইন্টারন্যাশনাল, ঠিক আছে? ওদের সাথে আমি যুক্ত হয়েছি। এটা হচ্ছে আপনার নাগপুরের, ঠিক আছে? এটা কম্পিউটার ফ্র্যাঞ্চাইজি। তো এরা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দিয়ে থাকে। এছাড়া আপনার আছে এটা যেটা ইম্যাক্স আছে, যেটা বললাম ইম্যাক্সের সাথে যুক্ত হয়েছে, ইম্যাক্সটাও ইন্টারন্যাশনাল ভ্যালিড, ঠিক আছে? তো অনেকেই থাকবে যারা হচ্ছে একটু ভালো সার্টিফিকেটের প্রয়োজন, বিভিন্ন ভালো কোম্পানিতে যেমন ব্যাঙ্গালোর বা মুম্বাই বা আপনার হচ্ছে গুজরাট বা আমাদের kolkata র মধ্যে বিভিন্ন IT sector ভালো কোম্পানিতে যখন চাকরি করতে হবে, তখন এইসব ভালো ভালো সার্টিফিকেটগুলো ভ্যালিড থাকবে। এছাড়াও আমার যে বাকি দুটো অ্যাফিলিয়েশন নেওয়া আছে তার মধ্যে আছে ওয়াইটিইসি যেটা আছে, ইউথ ইউথ টেকনিক্যাল এডুকেশান যেটা আছে আর কি, যেটা ওয়াইটিইসি, ঠিক আছে? ওয়াইটিইসি একটা আছে, আর একটা আছে আমার নেতাজি সুভাষ ন্যাশনাল ইউথ, ঠিক আছে? আর আরেকটা আছে ভারতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন। এগুলো হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যেও চলবে। এবং
মানে একই ছাদের নিচে আপনি এতগুলো ফেসিলিটি পাবেন, তাই তো?
হ্যাঁ, মানে মোটামুটি পাঁচখানা অ্যাফিলিয়েশন নেওয়ার একটাই গুরুত্ব যে যে স্টুডেন্টের যেরকম রিকোয়ারমেন্ট হবে তাকে সেইভাবে কোর্স কমপ্লিট করিয়ে সেইভাবে সার্টিফিকেট দেওয়া হবে। এবং প্রত্যেকটা সার্টিফিকেট দেওয়ার আগে তাদের পরীক্ষা হবে এবং যথাযথ প্রশিক্ষণ হবে, প্রশিক্ষণের পরেই সে সার্টিফিকেটটা পাবে।
আচ্ছা আচ্ছা,
এবং যেটা আমার মূলত ইচ্ছে যে এখানকার যারা স্টুডেন্ট আছে বা যারা এখানে শিখতে আসবে তারা যাতে এখানে কম্পিউটারটা শেখার পর যাতে ভালো জায়গায় চাকরি পায় সরকারি বা বেসরকারি ক্ষেত্রে, তার জন্যই কম্পিউটার যে ইনস্টিটিউটটা সেটা আমি করেছি।
বুঝতেই পারছেন যে একটি গ্রামের ছেলে প্রীতম প্রীতম ব্যানার্জি, ওনার যে হ্যাঁ ওনার যে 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 চেষ্টা এবং সেই চেষ্টার মাধ্যমে কিন্তু উনি উনি একটা কম্পিউটার সেন্টারের মাধ্যমে গ্রামের মানুষকে, গ্রামের শিক্ষিত গ্রামের ছেলেদেরকে যাতে বর্তমান প্রজন্মের সাথে যা তাতে যারা তাল মিলিয়ে চলতে পারে, তাতে যারা সামঞ্জস্য বজায় রাখতে পারে, সেই জন্যই কিন্তু এই কম্পিউটার সেন্টার। এবং আপনারা দেখলেন যে একটা কম্পিউটার সেন্টারে কিন্তু পাঁচ রকমভাবে আপনি সার্টিফিকেট পাবেন। আপনি নেতাজি সুভাষ ন্যাশনাল ইউথ, তার সাথে সাথে পাবেন আপনি ইম্যাক্স, তার সাথে সাথেই পাবেন আরও ভারতীয় যুব যুবা কম্পিউটার সাক্ষরতা মিশন, আপনি পাবেন, আপনি আরও পেয়ে যাবেন
এখানে আপনার পাবেন হচ্ছে Y ওয়াইটিইসি ওয়াইটিইসি যুব কম্পিউটার ট্রেনিং স্কুল, টেকনিক্যাল school.
যে I I T C T C Y T E C যুব কম্পিউটার ট্রেনিং স্কুল, এবং আছে
আর একটা আছে আপনার I T I T C T learning system private limited.
learning system private limited, একেবারে ইন্টারন্যাশনাল সিস্টেমে।
এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল, ঠিক আছে? এবং ভারতবর্ষের যে কটা কম্পিউটার ফ্র্যাঞ্চাইজি রয়েছে তার মধ্যে এগুলো পজিশন আছে এক থেকে পাঁচের মধ্যে।
আচ্ছা, ইম্যাক্স বুঝতে পারছেন যে ভারতবর্ষের মধ্যে একেবারে এক নম্বর পজিশনের কম্পিউটার ট্রেনিং সিস্টেম যারা ট্রেনিং করায়, এবং এর সার্টিফিকেট স্ট্যান্ডার্ড, এবং আপনি শুধু দেশের নয় দেশের বাইরেও।
একদম ইম্যাক্স ইম্যাক্সের ট্রেনিং হচ্ছে সব থেকে স্ট্যান্ডার্ড এর মধ্যে, এবং প্রচুর ভ্যারাইটি কোর্স রয়েছে, মানে এদের ভোকেশনাল কোর্স এবং কম্পিউটার কোর্স প্রায় সাড়ে চারশোর ওপর রয়েছে, মানে প্রচুর কোর্স রয়েছে এদের। তো বেসিক্যালি মানে যে স্টুডেন্টের যেটা রিকোয়ারমেন্ট হবে একটা ছাদের তলায় এখান থেকেই তারা সবটা ফেসিলিটি কিন্তু পেয়ে যাবে। এবং বর্তমানে আমার যে কম্পিউটারের মোটামুটি চারটে সেট আপ নিয়ে শুরু করেছি। এখানে আমার একটা পার্সোনাল কম্পিউটার রাখা আছে, যে কম্পিউটারেও মাঝে মাঝে বাচ্চারা প্র্যাকটিস করতে পারবে। বেসিক্যালি এটা অফিসিয়াল কাজের জন্য রাখা আছে। এছাড়াও এখানে কিন্তু মানে আমার চারখানা কম্পিউটার রয়েছে, এখানে একটা রয়েছে আর এখানে আমার তিনটে রয়েছে। যে কম্পিউটারগুলি প্রত্যেকটি কিন্তু হাই টেকনোলজি, ঠিক আছে, কোর I three processor রয়েছে, আপনার এসএসডি হার্ড ডিস্ক রয়েছে, এছাড়া আপনার প্রত্যেকটাতে কিন্তু ইউপিএস সিস্টেম এলইডি মনিটর আছে সব কটাতেই।
এই এত বুকস কিসের দাদা এগুলো?
এগুলো হচ্ছে সব হচ্ছে মোটিভেশনাল বুকস রয়েছে, ঠিক আছে, মোটিভেশনাল ইংলিশ স্পিকিং আছে, কিছু কিছু প্রোগ্রামিংয়ের ওপর আছে, ঠিক আছে, কম্পিউটার প্রোগ্রামিংয়ের ওপর, কম্পিউটার লার্নিংয়ের ওপর কিছু বুকস আছে, কিছু হচ্ছে আপনার মোটিভেশনাল বুক আছে, এছাড়া ইংলিশ স্পিকিং কোর্সের ওপর কিছু বই আছে। এটা কেন রাখা, যে কোনো স্টুডেন্ট এলো, যে সময়টা তারা কম্পিউটার শিখলো, হয়তো কিছু সময় বেঁচে আছে, সেই সময়টা তারা যাতে এখানে এসে যদি পড়তে চায় পড়তেও পারবে।
যাতে করে এক্সট্রা নলেজ তাদের মধ্যে আসে।
হ্যাঁ, এক্সট্রা নলেজ গ্যাদার করার জন্য বর্তমানে আমার পনেরো জন স্টুডেন্ট আছে।
বর্তমানে কতজন তাহলে স্টুডেন্ট আছে? পনেরো জন স্টুডেন্ট আছে। তো গ্রামের ছেলেরা প্রীতম ব্যানার্জিকে আরো কিভাবে আপন করে নেবে, বা গ্রামের ছেলেদের Pritam Banerjee কিভাবে আপন করবে আরো?
গ্রামের ছেলেরা এখানে আসবে, এখানে শিখবে, তাদেরকে যতটা আমার দিক থেকে সাপোর্ট করা যায় সেখানে যা শেখাবো। সাথে সাথে তারা যদি এক্সট্রা আরও প্র্যাকটিস করতে চায় তার ব্যবস্থাও রয়েছে। তারা যদি মনে করে যে না আমার একটা কম্পিউটার রিলেটেড কোনো খুব কাজের দরকার, ঠিক আছে, মানে কিছু কাজ করাবে কম্পিউটার থেকেই যেটা সম্পন্ন হয় সেটা তারা করতে পারবে। এর সাথে সাথে তারা যদি এক্সট্রা কিছু তারা এখান থেকে ফেসিলিটি চায় যে তারা মানে ভালো প্র্যাকটিস করবে বা তারা আরও সাহায্য দরকার এই এই রিলেটেড কিছু, তাদেরকে সেই সাপোর্টটা দেবো টোটালি।
শিক্ষাগত যোগ্যতা নিয়ে একটু বলুন।
আচ্ছা, আমরা প্রথমে এদিকটা আসুন। আমরা দেখেছি আমরা দেখেছি যে প্রথমে বসুন। আমরা দেখেছি যে প্রীতম ব্যানার্জির এক নয় একাধিক সার্টিফিকেট বিভিন্ন শিক্ষার বিষয় নিয়ে তাকে অনন্ত মানে অনন্তর করেছে। তো সেই আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার যে স্ট্রাগল পিরিয়ডটা, কিভাবে আপনার শিক্ষার প্রতি এতটা আগ্রহ হলো, বা শিক্ষাই মানুষকে কি শুধু চাকরির জন্য শিক্ষা, নাকি একটি ভালো সুস্থ জীবন কাটাতে গেলে, একটি ভালো মানুষ হতে গেলে, বা জীবনে সমাজে নিজেকে বজায় রাখার জন্যে যে শিক্ষার প্রয়োজন, আপনি কি বলবেন?
হ্যাঁ, তো বেসিক্যালি আমার শিক্ষার ব্যাপারে আমি যদি বলতে যাই তাহলে দু হাজার বারো সালে আমি মাধ্যমিক পাস করেছিলাম bainan বামনদাস হাই স্কুল থেকে। দু হাজার চোদ্দো সালে bainan বামনদাস হাই স্কুল থেকে আমি পাস করি উচ্চ মাধ্যমিক সায়েন্স নিয়ে। তো তারপরে আমি দু হাজার সতেরোতে গ্র্যাজুয়েশন পাস করেছিলাম বিএসসি পিওর সায়েন্সে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে bagnan কলেজ থেকে। তারপরে আমি ইঞ্জিনিয়ারিং পড়তে kolkata চলে যাই তিন বছর। তো ওখানে আমি ম্যাকাউট ইউনিভার্সিটির আন্ডারে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ি ফিউচার ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে, যেখানে মেসে থেকে আমি পড়াশোনা করতাম, ঠিক আছে, টোটালি। ওখানে আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাস করি দু হাজার কুড়ি সালে। তারপরে আমি চাকরির জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমার ইচ্ছে ছিল হায়ার ডিগ্রি আরও করার। সেই কারণে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটি মেদিনীপুর থেকে কম্পিউটার সায়েন্সে এমএসসি করেছি, দু হাজার বাইশ সালে পাস আউট করি। এবং প্যারালালি আমি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে আমি ফিজিক্স অনার্সে আমি ডিগ্রি কোর্স করেছি, যেটা আমার ফিজিক্সটা নিয়ে পড়াশোনা করতে খুব ভালো লাগতো, সেই জন্য মানে মাস্টার ডিগ্রি করতে করতেই আমি ওটা করে নিয়েছি। মানে এক্সট্রা আমি টাইম অনেকটা বের করেছিলাম, সেই যেটা মানে পড়ার জন্য যেটা দরকার সেটা আমি করেছি। সাথে সাথে মানে আমি এক্সট্রা আরও মানে নলেজ বাড়ানোর জন্য এবং টেকনিক্যাল যাতে নলেজ আরও ইমপ্রুভ হয় সেই কারণে আমি আইটিআই করেছি। আইটিআইটা করেছি আমি বাউরিয়া গভর্নমেন্ট আইটিআই কলেজ থেকে, ঠিক আছে। তো বেসিক্যালি আমার রেলের একটু পরীক্ষাও দিতাম, ঠিক আছে। তো রেলের পরীক্ষাগুলোর জন্য আরও মানে আইটিআইটা করা। তো বেসিক্যালি আমি মানে ট্রিপল গ্র্যাজুয়েট এবং মাস্টার্স আছে কম্পিউটার সায়েন্সে বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে এবং আইটিআই, মানে এটাই আমার ডিগ্রি, এটাই আমার কোয়ালিফিকেশান। আর একটা জিনিসই বলবো যে এই কোয়ালিফিকেশানগুলো করেছি বলে আজকে আমার মানে জ্ঞানটা অনেকটা বেড়েছে এবং মানে পড়াশোনা করছিলাম বলেই মানে ভালো কিছু করতে পেরেছি। আজকে একটা এডুকেশনাল ইনস্টিটিউট দাঁড় করিয়েছি এবং গ্রামের জন্য কাজও করেছি বিভিন্ন রকম। তো আগামী দিনে আরও সমাজ সংস্কারকমূলক বা গ্রামের জন্য আরও উন্নয়নমূলক কাজ করব এই আশা রাখছি। এবং আমি একটাই কথা বলবো যে শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা অর্জনের জন্য নয় বা পুঁজিগত শিক্ষার জন্য নয়, বর্তমানে মানে পড়াশোনাটা সর্বক্ষেত্রে কাজে লাগে, বাস্তবিক যে কোনো ক্ষেত্রেই পড়াশোনা কাজে লাগে এবং প্রতিদিন প্রতিনিয়ত পড়াশোনা কিন্তু আমাদের জীবনের সঙ্গে লাইফের সঙ্গে অতি ওতপ্রোতভাবে জড়িত। তাই জীবনে চলার পথে চলতে গেলে শিক্ষাগত যোগ্যতা মানে খুবই প্রয়োজন, বিশেষ করে চাকরি পাওয়ার ক্ষেত্রে তো বটেই, সাথে সাথে বাস্তবিক জীবনে চলাফেরা করতে গেলে, ভালো জ্ঞান অর্জন করতে গেলে, বিভিন্ন সরকারি দপ্তরেও বিভিন্ন রকম কাজকর্ম করতে গেলে বা যে কোনো জায়গাতে প্রতিনিয়ত কিন্তু পড়াশোনা মানে থাকলে কিন্তু সেটা আমাদের কাজে লেগে যাবে। মানে পড়াশোনা কেউ করলে সেটা বৃথা যাবে না, আমি এটা মনে করি।
আচ্ছা, অনেকে এখানে অনেকে পড়াশোনাকে খালি চাকরি হিসাবে, চাকরি পাবে বা এই যে বিষয় যে মানুষের একটা ধারণা আছে, যে চাকরির জন্যই পড়াশোনা, এই ধারণাটার সাথে কি আপনি সহমত?
না না, একদমই সহমত না। শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য যদি পড়াশোনা করা হতো তাহলে পড়াশোনার এত ভাগও থাকতো না, ডিগ্রির এত ভাগও থাকতো না। ডিগ্রির এত ভাগ, পড়াশোনার এত ভাগ আছে মানেই শুধুমাত্র পড়াশোনা করে যে মানে শুধু চাকরি পাওয়া যায় এটা না, পড়াশোনা করে চাকরিও যেমন পাওয়া যায়, বিভিন্ন জ্ঞান অর্জনও করা যায়, ঠিক আছে। সবথেকে বড় কথা টেকনিক্যালি এবং হচ্ছে মানে যে কোনো নলেজ বাড়াতে গেলে কিন্তু পড়াশোনা অবশ্যই লাগে। বিশেষ করে দু কলম লিখতে গেলেও কিন্তু পড়াশোনা অবশ্যই জানা দরকার। তো এখন বিভিন্ন বাস্তবিক ক্ষেত্রে এখন সব জায়গাতে আমরা যখন যাই, ঠিক আছে, তখন কেউ কাউকে সাহায্য করার থাকে না, সবাই যে যার নিজস্ব নিজেরটা নিয়েই ব্যস্ত থাকে। তো সেই জায়গাতে চলতে গেলে আমার যদি পড়াশোনা না থাকে কারোর ওপর আমাকে নির্ভরশীল হতে হবে। তো সেই যদি আমি আত্মনির্ভরশীল হতে চাই এবং ভালো কিছু করতে চাই তাহলে কিন্তু পড়াশোনা অবশ্যই দরকার প্রতি মুহূর্তে। এবং ভালো কিছু নিজের থেকে তৈরি করতে গেলে, ভালো কিছু লিখতে গেলে বা ভালো কিছু মানে কাউকে কিছু জ্ঞান দিতে গেলে, মানে বলতে গেলে জ্ঞান, তো সেই সমস্ত ক্ষেত্রেই পড়াশোনাটা কিন্তু লাগেই। পড়াশোনা ছাড়া কিছু জীবনে এগোনোই যায় না, পড়াশোনাটা ম্যান্ডেটরি। আমি সকলকে বলবো মানে শিক্ষাগত যোগ্যতাটা এমনই তাদের থাকা উচিত যেন কারোর ওপর নির্ভরশীল না হতে হয়, আত্মনির্ভরশীলভাবে যেন জীবনে এগিয়ে যাওয়া যেতে পারে।
আচ্ছা, আপনার আপনি তো বললেন পড়াশোনার ব্যাপারটা বললেন, তার সাথে সাথে আপনার একটা সুন্দর চিন্তা ভাবনা যেটা আমরা প্রথমেই আমরা লোকের থেকে জানতে পারি, সেই জেনে আজকে আমাদের সুদূর সেই আমতার আরো ভেতর থেকে এই আপনার বাইনানে, বাগনানের এই বাইনানে আসা, এবং এসে আমরা সত্যি দেখেছি যে একটি কম্পিউটার সেন্টার আছে এবং আমরা মানুষের সাথে কথাও বলেছি যে বাগনানের এই বাইনানের প্রীতম বিশেষ করে বাচ্চাদের, শিশুদের, বাইনানের মানুষদেরকে, বাইনানের বাচ্চাদেরকে, পিছিয়ে পড়া বাচ্চাদেরকে কিন্তু শিক্ষা, যে শিক্ষার কত দাম, এবং তার সাথে সাথে বর্তমানে কম্পিউটার শিক্ষা, বিশেষ করে টেকনোলজির দিক থেকে, প্রযুক্তিগত দিক থেকে কম্পিউটারের গুরুত্ব কিন্তু অপরিসীম। চাই আপনি সেক্টর ফাইভে যান, আপনি যে কোনো, আপনি ধুলাগড় ইন্ডাস্ট্রিতে যান, আপনি সাকরাইন ইন্ডাস্ট্রিতে যান, আপনি ডানকুনিতে যান, কলকাতার বিভিন্ন জায়গায় যান, কম্পিউটার ম্যান্ডেটারি। আপনি ফ্লিপকার্টেও কাজ করতে গেলে ওখানেও ডেটা এন্ট্রি অপারেটর লাগে, ওখানেও আপনাকে আইটেম দেখে প্রোডাক্টকে আপনাকে এন্ট্রি করতে হয়, সেখানে ব্যাচ নাম্বার আছে। তো আমরা আমরা দেখলাম, কিন্তু তার সাথে সাথে আমরা দেখেছি আপনি স্পোর্টসেও নাকি কোনো পারদর্শী ছিলেন। তো খেলাধুলার প্রতি আমরা তো যে জানি যে পড়াশোনা করলে খেলাধুলা হয় না, বা খেলাধুলা করলে পড়াশোনা হয় না, দুটোকে ভারসাম্য রেখে এটা এই ব্যাপারটা।
হ্যাঁ দেখুন, শরীর ভালো রাখতে গেলে, মন ভালো রাখতে গেলে আমাদের কিন্তু প্রতিনিয়ত মর্নিং ওয়াক করতেই হবে, শরীরচর্চা করতেই হবে। তো ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি বা শুনে আসছি যে নিয়মিত যোগব্যায়াম করা, নিয়মিত শরীরচর্চা করা আমাদের শরীরের পক্ষে ভালো। তো ছোটোবেলা থেকে আমি এমনি যোগব্যায়াম, তারপর বিভিন্ন রকম শরীরচর্চা করতাম, মর্নিং ওয়াক করতাম, কিন্তু খেলাধুলার প্রতি আগ্রহটা যেটা জন্মায় সেটা দু হাজার ষোলো সাল থেকে। তো বেসিক্যালি আমি এমনি বাড়িতে টুকটাক ব্যায়াম করতাম, মাঠে এমনি ছুটতে যেতাম বা একটু এক্সারসাইজ করতাম, কিন্তু দু হাজার ষোলো সাল থেকে খেলার প্রতি একটা ঝোঁক চলে আসে। তো তখন মাঠে ভালো করে দৌড়ানো প্র্যাকটিস করি এবং সাথে সাথে বিভিন্ন ব্যায়াম করতে আরম্ভ করি। এবং দু হাজার ষোলো সালে ডিসেম্বর মাসে kolkata য় একটা ম্যারাথন হয়, যেটার নাম হচ্ছে Tata Steel Kolkata twenty five K, যেটা kolkata র রেড রোড থেকে অনুষ্ঠিত হয়, সৌরভ গাঙ্গুলি যেটা উদ্বোধন করে প্রত্যেক বছর। তো সেই ম্যারাথনে প্রথম পার্টিসিপেট করি দু হাজার ষোলো সালে এবং দশ কিলোমিটার সেখানে দৌড়াই এবং ভালো লাভ মানে ফল লাভ করি। চুয়াল্লিশ মিনিটে আমি দশ কিলোমিটার কমপ্লিট করে আন্ডার ফিফটির মধ্যে পজিশান করি। তো সেটা যখনই করি তখন খেলাধুলার প্রতি আরও মন ইন্টারেস্টটা আরও বেড়ে যায়, তখন কনফিডেন্সটা আরও বেড়ে যায় যে আরও ভালো, তাহলে নিশ্চয়ই প্র্যাকটিস করলে আরও ভালো জায়গায় খেলতে পারবো বা পৌঁছতে পারবো। তো বেসিক্যালি বিভিন্ন অনলাইনে অফলাইনের মাধ্যমে যেখানে যেখানে ম্যারাথন হয় সেখানে ফর্মগুলো ফিল আপ করতে থাকি এবং বিভিন্ন যে রোড রেসগুলো সেগুলো পার্টিসিপেট করতে থাকি এবং খেলতে থাকি। এইভাবে খেলতে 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 যখন চারিদিক থেকে আমার জীবনে দেখছি যে খেলাধুলার দিক থেকে আমার জীবনে অনেক উন্নতি আসছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় আমার যেমন পেপারে অনেকবার ছবি বেরিয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে পজিশানও করেছি। তো এইভাবে দু হাজার সতেরো আঠেরো উনিশ সাল কুড়ি সাল, ঠিক আছে, এখনও পর্যন্ত আমি খেলাধুলার মধ্যে রয়েছি। তো এইভাবে মোটামুটি একশোটার মতো আমি ম্যারাথন মানে সম্পন্ন করেছি।
একশোটা কি বলছেন?
হ্যাঁ, একশোটার মতো, কারণ আপনার একুশ কিলোমিটারই প্রায় তিরিশটার মতো করেছি। আমার বাড়িতে সার্টিফিকেটও আছে, মেডেলও আছে এবং দশ কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার এবং পনেরো কিলোমিটার মিলিয়ে প্রায় সত্তরটার মতো ম্যারাথন করেছি। মানে টোটাল সব মিলিয়ে এখনও পর্যন্ত দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে একশোটার মতো ম্যারাথন খেলেছি, যার মধ্যে দুবার ডিস্ট্রিক্ট খেলেছি এবং মোহনবাগান মিট এবং বেহালা মিট করেছি। বেহালা মিটে আমি স্পোর্টস অথরিটি অফ india তে থার্ড হয়েছিলাম। বেসিক্যালি মানে যুবভারতী ক্রীড়াঙ্গন পর্যন্ত আমি প্র্যাকটিস করে এসেছি। তো এখানকার মানে howrah ডিস্ট্রিক্ট এবং kolkata র মধ্যে যে সমস্ত কোচিং সেন্টারগুলো রয়েছে অ্যাথলেটিক্সের, সেখানে প্র্যাকটিসও করে এসেছি, বিভিন্ন কোচের সান্নিধ্যেও কিন্তু আমি ছিলাম, এখনও পর্যন্ত তাদের সাথে কিন্তু আমার যোগাযোগ আছে। তো মানে অ্যাথলেটিক্স জগৎটা এতটাই ভালো জগৎ না, আপনি যখন এই জগতের মধ্যে চলে আসবেন, যখন খেলাধুলা করবেন, দেখবেন আপনার শরীর মন এতটাই উন্নত হবে, যখন মনে হবে আর একটু খেলাধুলা করি, আরও অ্যাচিভ করি। আর যত আমি খেলাধুলা করেছি তত মানে আমার কনফিডেন্সটা মনের দিক থেকে আরও বেড়ে গেছে। সেই খেলতে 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 আজকে এই জায়গায় চলে এসেছি। এবং আমাদের bainan এবং bainan সংলগ্ন প্রত্যেকটা জায়গাতেই আমি কিন্তু মানে প্র্যাকটিস করেছি। বেসিক্যালি আমার bainan বামনদাস হাই স্কুল মাঠ এবং bainan bagnan রোড, এই দুটো জায়গা থেকেই আমি কিন্তু প্র্যাকটিস করে উঠেছি। তার পরবর্তী সময় বিভিন্ন মাঠে আমি প্র্যাকটিস করেছি মানে আমার কম্পিটিশানগুলোতে যাওয়ার জন্য, এবং দেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আপনার মহারাষ্ট্রে খেলেছি, তারপরে আপনার জামশেদপুরে খেলে এসেছি, ভুবনেশ্বরে খেলে এসেছি, তারপরে আপনার দিল্লিতে খেলে এসেছি, তারপরে টিসিএস ওয়ার্ল্ড টেনকে বেঙ্গালুরু বলে একটা ম্যারাথন হয় যেটা ব্যাঙ্গালোরে হয়, সেখানে দশ কিলোমিটার ওটা ইন্টারন্যাশনাল ম্যারাথন, সেখানেও দৌড়ে এসেছি। মানে ইন্টারন্যাশনাল ম্যারাথন আপনার দশটা এরকম ইন্টারন্যাশনাল ম্যারাথন করেছি, যেখানে পঁচিশ কিলোমিটার সর্বোচ্চ দৌড়েছি এবং বিয়াল্লিশ কিলোমিটার একবার দৌড়েছি, যেটা ফুল ম্যারাথন। এর সাথে সাথে আপনার হচ্ছে যে সমস্ত ডিফেন্সের ম্যারাথনগুলো হয় সেগুলো বেশি করে আমি পার্টিসিপেট করি, কারণ সেগুলো আমার মানে মনের দিক থেকে খুবই ভালো লাগে। তো ইন্ডিয়ান আর্মির বিএসএফের একটা ম্যারাথন হয়েছিল kolkata য় দু হাজার সতেরো সালে, সেখানে পার্টিসিপেট করেছি। আর নাইট ম্যারাথন আমি দুটো করেছি, একটা হচ্ছে আপনার গৌহাটিতে করেছি আসামের, যেটা আপনার একুশ কিলোমিটার হাফ ম্যারাথন ছিল, the great Guwahati marathon বলে, ওটা আপনার নাইটে হয়েছিল, সন্ধ্যে সাতটা থেকে শুরু হয়েছিল, ঠিক আছে, গৌহাটিতে ওটা করেছি। আর সাথে সাথে মানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশ বা মানে আপনার যেটা অযোধ্যা পাহাড়ে হয়েছিল, এই রিসেন্ট দু হাজার পঁচিশেই করে এসেছি, চোদ্দো কিলোমিটার, ওটা হিল ম্যারাথন, মানে পুরোটাই পাহাড়ের ওপর দিয়ে ছোটা, ওখানে চোদ্দো কিলোমিটার দৌড়েছি।
আচ্ছা,
ওটা আপনার হচ্ছে west bengal পুলিশও মানে ওটার মধ্যে ছিল, মানে পুরোটাই ডিফেন্সের ম্যারাথন। মানে মেনলি দেখুন, খেলাধুলা এমন একটা জিনিস, যে কোনো খেলাধুলা, মানে শুধু অ্যাথলেটিক্স নয়, ফুটবল হোক, পাওয়ার বল হোক বা হ্যাঁ ক্রিকেট হোক, মানে যে কোনো খেলাধুলার মধ্যে কেউ যদি যারা যুক্ত আছে না, তারা জানে যে খেলাধুলার আনন্দ কতটা। কারণ খেলাধুলা করলে শরীর মন দুটোই ভালো থাকে, মনের কনফিডেন্স বৃদ্ধি পায় এবং সব দিক থেকে রোগমুক্ত থাকা যায়। আর এখন তো বর্তমানে ডাক্তাররাও বলছে যে রেগুলারলি আপনারা যোগব্যায়াম করুন, আপনারা মর্নিং ওয়াক করুন, সকাল সকাল ঘুম থেকে উঠুন, সঠিক খাদ্যাভ্যাস করুন, সঠিক টাইমে ঘুমোতে যান। কেন বলছি? কারণ শরীরকে ভালো রাখতে গেলে, শরীরকে সুস্থ রাখতে গেলে খেলাধুলা করা কিন্তু অবশ্যই প্রয়োজন। বিশেষ করে আমি kolkata র দিকে যখন যাই তখন আমি দেখি ওখানে নিয়মিত লোকেরা শরীরচর্চা করে মাঠে। তো আমি সবাইকেই বলবো, শুধু kolkata কেন, আমাদের গ্রামের দিকেও অনেক লোকেরা মর্নিং ওয়াক করতে যায়, কিন্তু আমি বলবো ম্যাক্সিমাম যারা আছেন তারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠবেন, একটু করে মর্নিং ওয়াক করুন বা একটু যোগব্যায়াম করুন, ঠিক আছে, ধ্যান করুন, মানে প্রাণা প্রাণায়াম করুন। এগুলো করলে আপনার শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে এবং রোগমুক্ত থাকবেন সবসময়।
আমরা শুনেছি যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ মহান দার্শনিক মহাপুরুষ আমাদের সকলের প্রিয় স্বামী বিবেকানন্দজি বলেছিলেন এবং তার সাথে সাথেই বলেছিলেন যে গীতা পড়ার চাইতে ফুটবল খেলা ভালো। কারণ তিনি কোনো ধর্মকে ছোট করেননি, তিনি এটাই বোঝাতে চেয়েছিলেন যে গীতা পড়া ভালো কিন্তু তার চাইতেও ভালো ফুটবল খেলা, because আপনি যখন খেলাধুলা করবেন আপনার শরীর মন দুটোই ভালো থাকবে, সেই জন্যই কিন্তু বোঝাতে চেয়েছিলেন। আর তেমনই উদাহরণ আমার পাশে আছেন প্রীতম দা, যে উনি শুধু পড়াশোনায় যে পারদর্শী নয়, তার সাথে সাথে খেলাধুলাও করেছেন, শুধু জেলায় নয়, জেলার বাইরে, রাজ্যে, রাজ্যের বাইরে, দেশে উনি বিভিন্ন জায়গায় খেলেছেন এবং উনি র্যাঙ্কও হোল্ডিং করেছেন। সেটি সেই প্রতিবেদন, সেই সার্টিফিকেট আমরা অবশ্যই পরে পরবর্তী প্রতিবেদনে আমরা
কি মেডেলগুলো? না, মেডেলগুলো তো সব পুরোনো বাড়িতে, ওখানে সব পুরোনো বাড়ি।
অন্য বাড়িতে আমরা আমরা দেখাবো, আমরা পরবর্তী প্রতিবেদনে আমরা অবশ্যই দেখাবো।
দেখাচ্ছি দেখাচ্ছি।
এবং অবশ্যই অবশ্যই আমাদের এই মূল্যবান মতামত, আপনাদের আমাদের এই প্রতিবেদন কেমন লাগলো, এই যে একটি গ্রামের ছেলে প্রীতম, গ্রামের ছেলে প্রীতম, তার যে সুন্দর চিন্তা ভাবনা, গ্রামের ছেলেদেরকে শিক্ষিত করবে, তাদেরকে শরীর মন, তাদেরকে ফিজিক্যালি মেন্টালি দুটো দিক থেকে তাদেরকে যে শিক্ষিত করবে, তাদেরকে সুস্থ রাখবে, সেই যে সুন্দর চিন্তা ভাবনাকে কতটা এগিয়ে নিয়ে যায় সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে। এবং অটোমেটিক্যালি কিন্তু অনেকটা উনি এগিয়েছেন। আমরা শেষ প্রশ্ন ওনাকে করব যে আমরা প্রীতমের থেকে ভবিষ্যতে কি কি দেখব?
ভবিষ্যতে আমি এই bainan গ্রামের ছেলে হয়ে bainan গ্রামের তথা bainan গ্রাম সারাউন্ডিংস এবং howrah জেলার জন্য ভালো কিছু করবো এই আশা রাখছি এবং গ্রামের ছেলেদের পাশে দাঁড়াবো, সর্বদিক থেকে তাদের সাহায্য করব। যেমন কম্পিউটার সেন্টারটা করার মাধ্যমেও এই রিলেটেডও যেমন সাহায্য করবো এবং সমাজ সংস্কারকমূলক বিভিন্ন কাজকর্মের মধ্যে যুক্ত হয়েও যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি, গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি, সেইভাবেই আমি এগিয়ে চলবো আগামী দিনে। আর প্রত্যেকটি মুহূর্তে আমি এই জিনিসটা বজায় রাখবো নিজের মধ্যে যে সবসময় সত্যি কথা বলা এবং সৎভাবে থাকা, এই জিনিসটা আমি সবসময় বজায় রাখবো নিজের মধ্যে।
আচ্ছা প্রীতম দা, এটা কি পসিবল, ধরুন কোনো স্টুডেন্টের বাবা মারা গেছেন বা সে একেবারেই মানে ফাইন্যান্সিয়াল তার কন্ডিশন খুব খারাপ, তার ক্ষেত্রে কি সোর্সে কোর্সে কিছু ছাড় ছাড় দেওয়া হবে বা তাকে কি এক্সট্রা কিছু ফেসিলিটি দেওয়া হবে?
হ্যাঁ, তার যদি যথাযথ কারণ থাকে অবশ্যই তাকে সাহায্য করা হবে।
আচ্ছা, বুঝতেই পারলেন যে গ্রামের একটি ছেলে প্রীতম Pritam Banerjee, তিনি কিন্তু একেবারে তার স্ট্রাগল পিরিয়ড, তার প্রত্যেকটা পড়াশোনা তিনি বললেন এবং তার যে সুন্দর চিন্তা ভাবনা আপনাদের উপস্থাপনে তুলে ধরলাম। আমাদের এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং।